ডিয়ার স্টুডেন্টস, বন্ধুরা, আমি রেইনবো স্টাডি সেন্টারে কর্ণধার তোমাদের পলাশ স্যার বলছি। তোমরা গতকাল এবং তার আগের দিন অর্থাৎ শনিবার এবং রবিবার ফুড এসআইয়ের এক্সাম দিয়ে এসছো এবং এই ফুড এসআইয়ের এক্সাম নিয়ে নানান রকম নানান মতামত সামনে আসছে। তোমরা পরীক্ষা দিতে গিয়ে অনেকটা ভারাক্রান্ত যে পরীক্ষার কোশ্চেন বাইরে লিক হয়েছে, আবার স্ক্যাম, পিএসসির মতো একটা বোর্ড, সেখানে একটা স্ক্যাম মানা যায় না, এরকম অনেকে ভাবছো। ভিউয়ার্স, এটা সত্য যে পিএসসি এবং ইউপিএসসির মতন বোর্ড যদি একটা পরীক্ষা কন্ডাক্ট করে এবং সেই পরীক্ষার পদ্ধতি নিয়ে, সেই পরীক্ষা নিয়ে যদি প্রশ্ন ওঠে, এটা সত্যি খুব দুঃখজনক। এবং যারা যদি কেউ অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে তাহলে সেটা খুবই খারাপ, দুঃখজনক কিছু। অন্যায় হলে তার প্রতিবাদ করতে হবে। আমি তোমাদের সাথে আছি। যদি কোনো অন্যায় হয়ে থাকে ফুড এসআইয়ের পরীক্ষা নিয়ে কোনো সন্দেহ থাকে, সরকার যাতে রি-এক্সাম নেয়, সরকার যাতে এই দুষ্ট চক্র বা দুর্নীতি যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে স্টেপ গ্রহণ করে, মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করার জন্য তোমাদের সকলকে প্রতিবাদ করতে হবে, প্রোটেস্ট করতে হবে যদি সত্যিকারে কোশ্চেন কোনোভাবে বাইরে বেরিয়ে এসে থাকে। যোগ্যরা চাকরি পাক, এটা আমি চাই। রেইনবো স্টাডি সেন্টার কর্ণধার তোমাদের পলাশ স্যার, আমি চাই যারা যোগ্য তারা চাকরি পাক, তারা সঠিক মূল্যায়ন হোক তাদের যোগ্যতার। কিছু অসাধু লোক এখনও হয়তো যুক্ত আছে, আমি শিওর নই, কিন্তু এই অসাধু প্রক্রিয়াটাকে বন্ধ করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং স্ক্যাম বন্ধ করতে হবে। যে করেই হোক দুর্নীতি বন্ধ করতে হবে, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে। সরকার অবশ্যই সদর্থক ভূমিকা গ্রহণ করবে, আমি আশাবাদী। এবং স্ক্যাম এটা মুছে ফেলতে হবে একেবারে। এবং এটার জন্য একমাত্র পারো তোমরাই। স্টুডেন্টস পাওয়ার অনেক বড়। স্টুডেন্টসরা যদি মনে করে অনেক কিছু করা সম্ভব, তবে সেটা শান্তিপ্রিয়ভাবে, আইনতভাবে, আলোচনার মাধ্যমে, কোনো খারাপ কিছু নয়, খারাপ কোনো চিন্তাভাবনা নয়। কারণ তোমরা প্রত্যেকেই আগামী দিনে সরকারি চাকরি করবে, তোমরা একটা সম্মান হোল্ড করবে, ডেজিগনেশন হোল্ড করবে।
খারাপ পথে নয়, আলোচনার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করে সৎ পদ্ধতিতে চাকরি পাওয়া যায়। এবং এই যারা দুষ্ট চক্র, যারা অন্যায়ভাবে অন্যায়ের সঙ্গে যুক্ত আছে, তারা যাতে এগোতে না পারে, তাদের উদ্দেশ্য যাতে সফল না হয়, তার জন্য তোমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি এবং আমার মতন এরকম অনেক টিচার ইউটিউবে আছে যারা তোমাদের সাথে সমব্যথী, যে প্রায় 5 বছর পরে একটা পরীক্ষা হচ্ছে ফুড এসআইয়ের। আগের বারে ফুড এসআই নিয়েও নানান রকম প্রশ্ন উঠেছিল, এবছরও ফুড এসআই পরীক্ষা নিয়ে নানান রকম প্রশ্ন উঠেছে। এভাবে চলতে থাকলে সত্যি একটা সমস্যা। 5 বছর ধরে একটা ছেলেমেয়ে অপেক্ষা করে থাকবে, 5 বছর পরে যদি একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষাটাও যদি ছেলেমেয়েরা মনের মতো এক্সাম না দিতে পারে, তাহলে সেটা সত্যিকারের দুঃখজনক। এবং আমরা তোমাদের সাথে আছি, তবে সঠিকভাবে, কোনো অন্যায় নয়, সরকারের দৃষ্টি আকর্ষণ করার পথ অবলম্বন করতে হবে। আমরা আছি, যা যা দরকার, যা যা পদক্ষেপ নেওয়ার সেগুলো সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য করব। তোমরা দুশ্চিন্তা করবে না। আর আগামী যে পরীক্ষাগুলো আছে, আপকামিং যে ভ্যাকান্সিগুলো আসছে বা পরীক্ষা আছে, ক্লার্কশিপের পরীক্ষা আছে, জুলাই মাস নাগাদ হয়তো হবে, জুন জুলাই মাস ভোটের পরে, মিসলেনিয়াস আছে, তোমরা পড়াশোনার মধ্যে জোর দাও, কখনো নিরাশ হওয়া যাবে না, আশাবাদী হতে হবে এবং লড়াইটা করতে হবে। আমি মনে করি তোমরা যদি সত্যিকারের পড়াশোনা করে থাকো, সত্যিকারে তোমাদের যদি প্রিপারেশান ঠিকঠাক থাকে, তাহলে তোমরা এই বছর যে কতগুলো পরীক্ষা আছে কোনো না কোনো একটা চাকরি তোমরা ঠিক পেয়ে যাবে। কিন্তু তোমরা যদি পড়াশোনা ছেড়ে দাও, তোমাদের তো পাওয়ার আশা কিছুই থাকলো না। তাই পড়াশুনো ছাড়া যাবে না, পড়াশুনোকে আরও জোর দাও। এপিজে আব্দুল কালামের একটা কথা আছে, যদি সূর্য হতে চাও তাহলে তো সূর্যের মতো আগে পড়তে শিখতে হবে। মনে করো তুমি এখন সেটা পড়ছো, তোমাকে এখান থেকে আরও মনে জোর আনতে হবে। যদি একজন যোগ্যতা দিয়ে চাকরি পায় এর ভেতরে, তাহলে আমারও ক্ষমতা আছে, আমারও যোগ্যতা আছে নিজেকে প্রমাণ করার। সুতরাং দুশ্চিন্তা না করে আবার পড়ায় মন দাও। সামনে ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং আপকামিং যে ভ্যাকান্সিগুলো আসবে সেই পরীক্ষাগুলোর জন্য নিজেকে তৈরি করো। আমি আশাবাদী তুমি একটা না একটা চাকরি ঠিক পেয়ে যাবেই। আজকে এ পর্যন্ত। ফুড এসআই স্ক্যাম নিয়ে বা আরও বিস্তারিত আলোচনা, এর পরবর্তী পদক্ষেপ আমি তোমাদেরকে জানাবো। তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা জানতে পারবে তাহলে। আজকে এ পর্যন্ত।